কালীপূজাকে কেন্দ্র করে সংবর্ধনা অনুষ্ঠান লায়ন সোসাইটির উদ্যোগে। পুরাতন মালদার বাচামারি জামতলা এলাকার লায়ন সোসাইটির উদ্যোগে কালীপুজোকে ঘিরে অনুষ্ঠিত হলো সংবর্ধনা অনুষ্ঠান। সমাজের বিভিন্ন শ্রেণীর প্রতিনিধিদের পাশাপাশি জনপ্রতিনিধি ও সংবাদ মাধ্যমের সদস্যদের সংবর্ধনা জানানো হয় এদিন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ, মালদা বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক ভূপেন্দ্রনাথ হালদার, শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি ও বারো নম্বর ওয়ার্ড কাউন্সিলর বিভূতিভূষণ ঘোষ, পুজো কমিটির সদস্য নবরঞ্জন সিংহ বর্মা ও শত্রুঘ্ন সিংহ বর্মা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। এদিন অনুষ্ঠানে উপস্থিত সকলকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। কালী পূজাকে কেন্দ্র করে লায়ন সোসাইটির এই সামাজিক উদ্যোগে খুশির আমেজ ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে।
भक्ति संगीत के प्रेमियों, आपके समक्ष प्रस्तुत है। তারপরে আমরা একে একে অনুষ্ঠানের মেন জায়গায় চলে যাব। মাননীয় শ্রী নবরঞ্জন সিংহ দু একটা কথা তুলে দিয়ে, হ্যাঁ, আমরা প্রত্যেকে।
তখন এই এলাকায় সামান্য কয়েকজন মানুষ বসবাস করত। এই ক্লাব শুধু কালী পুজো করে না, পুজো হয় প্রতিদিন। এই মন্দিরে ঘন্টা বাজে, এখানে বহু মানুষের সমাগম। আমাদের এই এলাকার এই পুজো বহু পুরনো পুজো। এই পুজো এলাকার মানুষ যখন এখানে গুটি কয়েক লোক বসবাস করত, তখন এই পুজো শুরু হয়। দীর্ঘদিন থেকে চলে আসছে। আস্তে আস্তে এই এলাকার পরিবর্তন হয়। এখানকার মহিলারা অত্যাধিক এই পুজোর সঙ্গে সহযোগিতা করে। এখানে আমাদের বিশ্ব বলো, আমাদের ক্লাবের পৃষ্ঠপোষক বলো, এরা এই ক্লাবকে একটু একটু করে তিলে তিলে এবং আমাদের এই ওয়ার্ডের কাউন্সিলর শত্রুঘ্ন সিংহ বর্মার সহযোগিতায় এখানে যখন আমরা পুজোটা শুরু করেছিলাম, তখন এখানে ভবেশ মণ্ডল, চিত্ত মণ্ডল, নাথ হালদার, আমরা পুজোটাকে অ্যাকচুয়ালি এখানে একটা জঙ্গল ছিল, তখন এখান দিয়ে মানুষ যাতায়াত করতে ভয় পেত, তখন থেকে পুজোটা শুরু হয়েছে। আর এখানে এলাকার সমস্ত মানুষ এই পুজোকে এই পুজোকে একটা জায়গায় নিয়ে গেছে, একটা একটা জায়গা। এই পুজো আমাদের অত্যন্ত প্রিয় পুজো এবং এই পুজো শুধু কালী পুজো নয়, বড় ঠাকুরের শনিদেবের পুজো হয়, যে পুজো বর্ণাঢ্য মিছিল সহকারে গোটা এলাকা পরিক্রমা করে, প্রচুর মানুষকে এখানে খাওয়ানো হয় এবং লায়ন সোসাইটি নাম দিয়ে আমরা এই ক্লাবটা শুরু করেছিলাম। এখন এই ক্লাবের প্রচুর সদস্য সংখ্যা। এখানে মানুষ জানতে পেরেছে যে এখানে একটা সুস্থ মন্দির হয়েছে, প্রচুর মানুষের সকালে সমাগম হয় এবং শঙ্খধ্বনির মাধ্যমে এখানে পুজো পার্বণ চালু হয়। আমি আশা করব যে এই পুজো আমরা যেন দীর্ঘদিন চালিয়ে যেতে পারি এবং এলাকার মানুষের যে ধর্মীয় মনোভাব, এলাকার মানুষের যে নিষ্ঠা, এলাকার মানুষের যে এই মন্দিরের প্রতি ভালোবাসা, এটা যেন অক্ষুণ্ণ থাকে, এটাই আমাদের।
ধন্যবাদ।
কি হলো দাদা, দাঁড়িয়ে আছো যে?
আর বলো না, সামনেই তো দেখছি ট্রাফিক, আর এদিকে আমার গাড়িতে পলিউশন বা ইন্স্যুরেন্স কিছুই করানো নেই। কোথা থেকে যে করব ঠিক বুঝে পাচ্ছি না।
তুমিও বরং আমার মতো মেসার্স কণিকা গাড়ির ধোঁয়া পরীক্ষা কেন্দ্র থেকে করিয়েই নাও।
মেসার্স কণিকা গাড়ির ধোঁয়া পরীক্ষা কেন্দ্র?
হ্যাঁ, এখানে পাবেন বাইক, স্কুটি, টোটো ও অটো থেকে শুরু করে যে কোনো প্রাইভেট ও কমার্শিয়াল গাড়ির ইন্স্যুরেন্স, ধোঁয়া পরীক্ষা, ট্যাক্স, অথরাইজেশন, ফিটনেস ফি এবং ট্রাফিক চালান পেমেন্ট করার সুবিধা। ঠিকানা পালপাড়া, ধানহাট, চৈতন্য মহাপ্রভুর মূর্তির সামনে, বাচামারি, মালদা। যোগাযোগ করুন eight nine zero six four three zero seven two zero এই নম্বরে।
আপনি কি আপনার বাড়িকে মডার্ন স্টাইলিশ বানাতে চাইছেন? বাবা লোকনাথ U P V C window and door নিয়ে এসেছে U P V C window door, high quality material, modern ডিজাইনের সাথে durability, strong, maintenance free, compatible and sound proof door and windows, affordable price, best quality hardware, easy installation, client satisfaction, সাথে টোয়েন্টি ইয়ার ওয়ারেন্টি যা চলে বছরের পর বছর। বাবা লোকনাথ ডোর অ্যান্ড উইন্ডো সিস্টেমস, মঙ্গলবাড়ি, মহানন্দা ব্রিজের কাছে, মালদা, nine seven three three two eight two nine six nine.
ভবিষ্যতের যাত্রা এখন হাতের মুঠোয়। ইলেকট্রিক স্কুটি, চার্জে দীর্ঘ পথ, জ্বালানি খরচ একেবারেই নেই। পরিবেশ বান্ধব ও আধুনিক ই টোটো, একসাথে বেশি যাত্রী বহনের সুবিধা, কম খরচে বেশি আয়, সহজ চার্জিং ব্যবস্থা। সময় বদলেছে, তাই যাত্রার মাধ্যমও বদলাক। ইলেকট্রিক গাড়ির সাথে আপনার যাত্রা হোক আরও সাশ্রয়ী। তাহলে আজই আসুন আমাদের শোরুম এ এস এন্টারপ্রাইজে। আমাদের ঠিকানা সেতু মোড়, বৃন্দাবন গার্ডেনের উল্টো দিকে, শাহপুর, পুরাতন মালদা, মালদা। যোগাযোগ eight nine four seven eight five six four zero six, nine six one four five six seven seven nine three. নতুন ইলেকট্রিক স্কুটি বা টোটো নিতে গেলে থাকছে বিশেষ অফার। তাহলে দেরি না করে আজই চলে আসুন আর নিয়ে যান আপনার স্বপ্নের ই স্কুটি ও টোটো।